প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর education ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা একাদশ শ্রেণীর একদম দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নতুন সিলেবাস থেকে এমসিকিউ টাইপের কিছু প্রশ্ন আলোচনা করব এবং যে টপিক থেকে তোমাদের প্রশ্নগুলো দেয়া হচ্ছে সেগুলি হলো শিক্ষার ধারণা ও শিক্ষার লক্ষ্য থেকে। চলে আসো একদম এমসিকিউ টাইপের প্রশ্নে। প্রথম প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো? অপশান দেখো, জীবনব্যাপী প্রক্রিয়া, এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সক্রিয় এবং শিক্ষার্থী নিষ্ক্রিয় থাকে, এটি গতিশীল প্রক্রিয়া, অভিযোজনমূলক প্রক্রিয়া। তো দেখো, সংকীর্ণ অর্থে যে শিক্ষা সেটা যেখানে শিক্ষক সক্রিয় থাকবে, শিক্ষার্থী নিষ্ক্রিয় থাকবে। কথাটার মানে হলো একজন শিক্ষক যে বিষয়বস্তু ঠিক করবে বা সেই অনুযায়ী একটা শিক্ষার্থীকে পড়ানো হবে, শিক্ষার্থীর সামর্থ্য অর্থাৎ মানসিক সামর্থ্য, তারপর তার ক্ষমতা, তার ইচ্ছা, এইসবের উপর গুরুত্ব না দিয়ে একজন শিক্ষক তার নির্ধারিত কিছু বিষয়কে কিছু কিছু বিষয়কে নিয়ে শিক্ষার্থীকে শেখাবে। এই জন্য এই শিক্ষাটা অনেকটা সংকীর্ণ অর্থে শিক্ষা কিন্তু। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সক্রিয় এবং শিক্ষার্থী নিষ্ক্রিয় থাকে। দু নম্বর প্রশ্ন, ল্যাটিন শব্দ এডুকেয়ার এডুসেয়ার কথার অর্থ কী? লালন পালন করা, বাইরে থেকে নিয়ে আসা বা নিষ্কাশন করা, বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা, শৃঙ্খলাবদ্ধ করা, শিক্ষণ কর্ম। তো এর আনসার হলো বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা, ইংরেজিতে যাকে বলা হয় টু ড্র আউট। অর্থাৎ education শব্দের একটা মানে যদি এডুসেয়ার ল্যাটিন শব্দ থেকে এসে থাকে, তাহলে সেই এডুসেয়ার কথাটার মানে হলো বাইরে থেকে নিয়ে আসা, বাইরে নিয়ে আসা, অর্থাৎ একটা শিক্ষার্থীর ভিতরে যে জ্ঞানের ভাণ্ডার রয়েছে সেই জ্ঞানের ভাণ্ডার থেকে জ্ঞানকে বাইরে নিষ্কাশন করাই হলো একজন শিক্ষকের বা এক শিক্ষার প্রধান কাজ। এই জন্য এডুসেয়ার কথার অর্থ অনুযায়ী শিক্ষার অর্থ হলো যা শিক্ষার্থীর ভিতর থেকে বাইরে নিয়ে আসে। এই অর্থে আমরা বলতে পারি যে একজন শিক্ষক তার কাজ হলো শুধুমাত্র শিক্ষার্থীর জ্ঞানের ভাণ্ডারেতে নক করে দেওয়া, এবং নক করে দিলে বা কড়া নাড়িয়ে দিলেই কি হবে, শিক্ষার্থীর জ্ঞান ভাণ্ডার থেকে জ্ঞানটা নিষ্কাশিত হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, এডুকেয়ার শব্দের অর্থ কী?
নির্দেশ দান করা, শিক্ষা দান করা, প্রকাশ করা, পরিচর্যা করা। এডু কেয়ার কথার মানে কি? না, এডু কেয়ার হলো, দেখো কেয়ার কথার মানে কি? কেয়ার কথার মানে হচ্ছে যত্ন নেওয়া, পরিচর্যা করা। তাহলে একটা শিশুর যে যত্ন বা কেয়ার নেয় তাকেই বলা হয় এডুকেশন। এই অর্থে এখানে আনসার হলো পরিচর্যা করা। চার নম্বর প্রশ্ন, ডিউয়ের মতে শিক্ষার উদ্দেশ্য হলো কি? সামাজিক বিকাশ, দৈহিক বিকাশ, নৈতিক বিকাশ, আধ্যাত্মিক বিকাশ। তো ডিউয়ের মতে শিক্ষার উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। পাঁচ নম্বর প্রশ্ন, এডুকেটাম শব্দটির অর্থ হলো লালন পালন করা, পরিচর্যা করা, শিক্ষাদান করা, নির্দেশ দান করা। তো এডুকেটাম এটাও একটা ল্যাটিন শব্দ। তো এই এডুকেটাম শব্দ থেকে অনেক শিক্ষাবিদ বলছেন যে শিক্ষা শব্দটা অনেকে বলছেন যে এডুকেশন শব্দ থেকে, এডুকেটাম এই শব্দ থেকে নিঃসৃত হয়েছে। তো এডুকেটাম ল্যাটিন শব্দের মানে হচ্ছে কি? নির্দেশ দান করা, কোনো কিছু নির্দেশ দান করা, অর্থাৎ শিক্ষার্থীকে কোনো কর্ম বা কোনো কাজ করার যে নির্দেশ দান করে সেইটাই হলো এডুকেশান শব্দের অর্থ। তাহলে সিদ্ধান্ত হলো এডুকেশান শব্দটা যদি এডুকেটাম শব্দ থেকে এসে থাকে তাহলে এডুকেশান শব্দের অর্থ হলো নির্দেশ দান করা। ছ নম্বর প্রশ্ন, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, উক্তিটি কার? Adam Adams, Rousseau, Dewey, Vivekananda. এর আনসার হলো অ্যাডামস। সাত নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের আধ্যাত্মিক বিকাশ, মানুষের অন্তর্নিহিত শিক্ষা, মানুষের সর্বাঙ্গীন বিকাশের পথ, না মানুষের মনে আনন্দ জাগ্রত করা? তো বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত যে পূর্ণ ক্ষমতা রয়েছে, মানুষের ভিতরে রয়েছে, সেই অন্তর্নিহিত পূর্ণ ক্ষমতাটাকে বিকশিত করাই হলো বিবেকানন্দের মতে শিক্ষার মূল লক্ষ্য। অর্থাৎ বৈদান্তিক অদ্বৈত বেদান্ত দর্শনের একদম সমর্থক বা প্রাণে মনপ্রাণে যিনি মেনেছেন অদ্বৈত বেদান্তের মত, সেই মত অনুযায়ী বিবেকানন্দ বলছেন প্রত্যেকটা মানুষের ভিতরে একটা অন্তর্নিহিত ক্ষমতা রয়েছে, সেই অন্তর্নিহিত পূর্ণ ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা বা অন্তর্নিহিত ক্ষমতাকে জাগ্রত করাই হলো কিন্তু শিক্ষার কাজ। এই অর্থে বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত ক্ষমতাগুলির পরিপূর্ণ বিকাশ সাধন।
আট নম্বর প্রশ্ন, সা বিদ্যা য বিমুক্তয়ে কোথায় বলা হয়েছে? অথর্ববেদে, উপনিষদে, ঋগ্বেদে, গীতায়। তো এটার আনসার হলো উপনিষদ, উপনিষদে বলা হয়েছে এটা। ন নম্বর প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এই কথাটি বলেছেন। দেখো এই প্রশ্নটা আগের প্রশ্নের সাথে কিছুটা হলেও রিলেটেড, ঠিক আছে। এটা বিবেকানন্দের মধ্যে শিক্ষা কি, আর এটাও আর আরও সম্পূর্ণ ডেফিনেশন আকারে কিন্তু এই আনসারটা দেওয়া হয়েছে, একই টাইপের কিন্তু প্রশ্ন এটা। রবীন্দ্রনাথ বলেছেন, বিবেকানন্দ বলেছেন, গান্ধীজি, ডিউই বলেছেন। অবশ্যই তোমরা আগের প্রশ্নে বুঝে গেছো যে এটা হলো বিবেকানন্দের উক্তি। দশ নম্বর প্রশ্ন, শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করা, এই অভিমতটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের, মহাত্মা গান্ধীর, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরের। তাহলে এই অভিমতটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের। এগারো নম্বর প্রশ্ন, শিক্ষা একটি দ্বি মেরু বিশিষ্ট প্রক্রিয়া যার একদিকে রয়েছেন শিক্ষক এবং অপর দিকে রয়েছেন ড্যাশ, শিক্ষিকা, শিক্ষার্থী, বিদ্যালয়, পাঠ্যক্রম। দেখো শিক্ষা দ্বিমুখী প্রক্রিয়া, যার একদিকে শিক্ষক বসে আছেন এবং তার ঠিক বিপরীত প্রান্তে বসে আছেন শিক্ষার্থী। ঠিক আছে, তাহলে এখানে আনসার হলো শিক্ষার্থী। বারো দাগের প্রশ্ন, প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? দেখো সংকীর্ণ অর্থে শিক্ষা হলো কি না একটা পুঁথিগত বিদ্যা, যেখানে শিক্ষার্থীর নিষ্ক্রিয়, শিক্ষক সক্রিয়। আর ব্যাপক অর্থে শিক্ষা কিন্তু একটা জীবনব্যাপী প্রক্রিয়া, লাইফ লং প্রসেস কিন্তু, যেটা একটা শিশুর জন্ম থেকে একেবারে মৃত্যু পর্যন্ত সে সারা জীবন ধরে যে জ্ঞান বা শিক্ষা গ্রহণ করে সেই সম্পূর্ণ কাঠামোটিকে বলা হয় ব্যাপক অর্থে শিক্ষা। আর সংকীর্ণ অর্থে শিক্ষা হচ্ছে একটা একাডেমিক পড়াশোনা, একটা নির্দিষ্ট বয়সে শেষ হয়, শুরু হয়, তার একটা নির্দিষ্ট পাঠ্যক্রম, এইসবের মধ্যে পুরো সীমাবদ্ধ একটা শিক্ষা। তাহলে এই দিকটা যদি তোমরা ভালো করে বুঝে রাখো যে সংকীর্ণ আর ব্যাপক অর্থে শিক্ষাটা আসলে কি, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে এই পার্থক্যটা। শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, প্রথম অপশানে দেওয়া আছে দেখো। শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, শিক্ষা একটি ধারাবাহিক প্রক্রিয়া, না শিক্ষা একটি জ্ঞান অর্জনের প্রক্রিয়া। দেখো এখানে শিক্ষা হলো কিন্তু একটি দ্বিমুখী প্রক্রিয়া। এটা বলেছে কোনটা বৈশিষ্ট্য নয়। ব্যাপক অর্থে শিক্ষায় কিন্তু শিক্ষা কোনো দ্বিমুখী প্রক্রিয়া নয়।
ব্যাপক অর্থে শিক্ষা কিন্তু একটা কি বলবো ধারাবাহিক প্রক্রিয়া, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লাইফ লং প্রসেসে চলতে থাকে, জীবনব্যাপী প্রক্রিয়া, জ্ঞান অর্জনও হয় ব্যাপক অর্থে শিক্ষায়, কিন্তু দ্বিমুখী প্রক্রিয়া নয়। এখানে ব্যাপক অর্থে শিক্ষা হলো উভয়মুখী প্রক্রিয়া, ঠিক আছে? তাই দ্বিমুখী প্রক্রিয়া অপশানটা এখানে কিন্তু অ্যাকচুয়ালি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। তাই এখানে ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয় হলো শিক্ষা একটা দ্বিমুখী প্রক্রিয়া। তেরো নম্বর প্রশ্ন, শিশুর এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা। উক্তিটি করেছেন বিবেকানন্দ, প্লেটো, ডিউই, গান্ধীজি। তো এর আনসার হলো গান্ধীজি। চোদ্দ নম্বর প্রশ্ন, সমাজকে কলুষিত প্রতিষ্ঠান বলে মনে করেন প্রয়োগবাদীরা, প্রকৃতিবাদীরা, ভাববাদীরা, বস্তুবাদীরা। তো এর আনসার হলো প্রকৃতিবাদীরা। পনেরো নম্বর প্রশ্ন, শিক্ষা শব্দটি সংস্কৃত শ্বাস ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো অবগতি করা, শাসন করা, নিষ্ক্রিয় করা, বিকাশ ঘটানো। তো এর আনসার হলো শাসন করা। শ্বাস ধাতুর অর্থ হলো সংস্কৃত শাসন করা, সেই অর্থে শিক্ষা শব্দের অর্থ হলো শিক্ষার্থীকে শাসন করা। শাসন করা মানে কি বলবো, অত্যাচার করা, মারধর করা এরকম নয়। শিক্ষার্থীকে শাসন করা মানে তাকে সঠিক একটা আলোর দিশা দেখানো, তাকে সঠিক চলার পথ দেখানো, তাকে সঠিকভাবে এ হাতটা ধরে এগিয়ে দেওয়া, এই রকম অর্থে কিন্তু শাসন করা। শাসন মানে কিন্তু এই বেত দিয়ে প্রহার করা বা আঘাত করা এরকম কিছু নয়। ষোলো নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো শিশুকেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, পাঠ্যক্রম কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক। তো আধুনিক শিক্ষা ব্যবস্থা, আধুনিক শিক্ষা প্রবর্তক হলেন, আধুনিককালে শিক্ষার জনক হলেন রুশো। তিনি বলছেন, তিনি শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বলেছেন যে চাইল্ড সেন্ট্রিক education থাকবে, টিচার সেন্ট্রিক education নয়। টিচার সেন্ট্রিক education হলো সংকীর্ণ অর্থে শিক্ষা, আর আধুনিক অর্থে শিক্ষা হচ্ছে চাইল্ড সেন্ট্রিক education, অর্থাৎ শিশু কেন্দ্রিক শিক্ষা। এটার অর্থ হলো যে শিক্ষক বা সমস্ত পাঠ্যক্রম, এই যে সমস্ত প্রস্তুতি শিক্ষার জন্য, সেক্ষেত্রে শিক্ষার্থীর মানসিক ক্ষমতা, বয়স, তার অ্যাবিলিটি, তার ইচ্ছা, এই সমস্ত মনস্তাত্ত্বিক দিকগুলোর উপর গুরুত্ব দিয়ে শিক্ষা ব্যবস্থার গঠন করা হবে। এই জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থা কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষা, যেহেতু শিক্ষার্থীর মনস্তাত্ত্বিক দিকগুলোকে গুরুত্ব দেওয়া হয়। কিন্তু প্রাচীনকালে শিক্ষা ব্যবস্থায় কিন্তু শিক্ষক নির্ধারিত ছিল। শিক্ষার্থীর এই মানসতত্ত্বকে বোঝা হতো না। এই কারণে আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। সতেরো নম্বর প্রশ্ন, শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম। উক্তিটি কার? পেইনির, ফ্রয়েবেল, হর্নির, কিলপ্যাট্রিক। এর আনসার হলো হর্নির। আঠেরো নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষা হলো একটি একমুখী প্রক্রিয়া, দ্বিমুখী প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া না ত্রিমুখী প্রক্রিয়া? আধুনিক শিক্ষা হলো বহুমুখী প্রক্রিয়া। উনিশ নম্বর প্রশ্ন, শিক্ষা এক প্রকারের অনৈচ্ছিক প্রক্রিয়া, ঐচ্ছিক প্রক্রিয়া, ঐচ্ছিক অনৈচ্ছিক প্রক্রিয়া, কোনোটিই নয়। তো শিক্ষা এক প্রকারের কিন্তু ঐচ্ছিক প্রক্রিয়া, অনিচ্ছাভাবে শিক্ষা গ্রহণ কিন্তু হয় না, ঠিক আছে? সেক্ষেত্রে কি হয়, পরিণতি গাধা পিটিয়ে ঘোড়া বানাতে গেলে যেমন গাধাটাই পঞ্চত্বপ্রাপ্ত হয়, ঠিক একইভাবে শিক্ষা কিন্তু অনৈচ্ছিক কোনো বিষয় নয়, শিক্ষা ঐচ্ছিক বিষয়। কুড়ি নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্য থাকা বাঞ্ছনীয়, বাঞ্ছনীয়, অবাঞ্ছনীয়, অবাস্তব, বাস্তব। তো শিক্ষার লক্ষ্য থাকা কিন্তু বাঞ্ছনীয়। একুশ নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্য ড্যাশ হিসাবে নির্বাচন করা উচিত, পরিবর্তনীয়, অপরিবর্তনীয়, ঐচ্ছিক, অনৈচ্ছিক। তো শিক্ষার লক্ষ্য ঐচ্ছিক হিসাবে নির্বাচন করা কিন্তু আমাদের উচিত। বাইশ নম্বর প্রশ্ন, শিক্ষার কোন লক্ষ্যে শিক্ষার্থীর কর্মদক্ষতা বৃদ্ধির ওপর গুরুত্ব দেওয়া হয়? অর্থাৎ একজন শিক্ষার্থী সে পড়াশোনা চলাকালীন তার যাতে কর্মদক্ষতা, ভবিষ্যতের কর্মদক্ষতা বৃদ্ধি পায়, তার উপর কোন শিক্ষার উপর, তার জন্যে কোন শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়? অপশান দেখো, বৃত্তিমূলক, নৈতিক, সামাজিক, কোনোটিই নয়। তো কর্মদক্ষতা বৃদ্ধির জন্য কিন্তু বৃত্তিমূলক শিক্ষার ওপর গুরুত্ব দেওয়া হয়। তেইশ নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্য বলতে নৈতিক চারিত্রিক বিকাশের কথা বলেছিলেন Frederick Herbert, Herbert Spencer, Rousseau, Dewey. এর আনসার হলো হারবার্ট স্পেন্সার। চব্বিশ নম্বর প্রশ্ন, শিক্ষার্থীদের সমাজ সংস্কৃতির ধারায় প্রশিক্ষণ দেওয়াই হলো শিক্ষার কৃষ্টিমূলক লক্ষ্য, বৃত্তিমূলক লক্ষ্য, নৈতিক লক্ষ্য, আধ্যাত্মিক লক্ষ্য। তো এর আনসার হলো কৃষ্টিমূলক লক্ষ্য।
পঁচিশ নম্বর প্রশ্ন, শিক্ষার্থীর নিজের অন্তরের বুদ্ধির অগম্য যে সত্তা আছে, শিক্ষার ড্যাশ লক্ষ্য তাকে যা তাকে তা যথাযথভাবে উপলব্ধি করতে সহায়তা করে। তাহলে বুদ্ধির অগম্য যে সত্তা আছে সেটা শিক্ষার কোন লক্ষ্যে শিক্ষার্থীকে সেটা জানানো হয়, যে আমাদের বুদ্ধির অতিরিক্তভাবে আমাদের একটা কি বলবো সত্তা আছে যেটাই জগতের প্রকৃত সত্তা। এই যে উপলব্ধি করানো কোন শিক্ষায় হয়? কৃষ্টিমূলক লক্ষ্য, বৃত্তিমূলক লক্ষ্য, নৈতিক লক্ষ্য না আধ্যাত্মিক লক্ষ্য? তো এর আনসার অবশ্যই কি আধ্যাত্মিক লক্ষ্য। আধ্যাত্মিক শিক্ষার লক্ষ্যের মাধ্যমেই কি করা হয়, শিক্ষার্থীর অন্তরে যে প্রকৃত সার সত্তা রয়েছে সেইটাকে তাকে উপলব্ধি করানো হয়। তাহলে আজকে আমরা শিক্ষার উদ্দেশ্য এবং লক্ষ্য থেকে পঁচিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম। এটা তোমাদের পার্ট ওয়ান ক্লাস। পরবর্তী পরের দ্বিতীয় ক্লাসে কিন্তু আমরা আরও বেশ কয়েকটি এমসিকিউ টাইপের প্রশ্ন এবং তার উত্তরের ব্যাখ্যা সহ আমরা আলোচনা করব।